হ্যালো বন্ধুরা, আমি এবং আমার বন্ধু মিলে যাচ্ছি আজকে ঈশানচন্দ্রনগর, যেটা বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরা থেকে সোনামুড়া সিপাহীজলা যাওয়ার যে রাস্তার পথে। তো ওইখানটায় তিরিশতম লোকনাথ ব্রহ্মচারী বাৎসরিক উৎসব এবং ভক্ত মেলা, যেটা শুরু হয়েছে দোসরা জুন থেকে সপ্তম জুন মানে শেষ হবে। তো আজকে হচ্ছে প্রসাদ দেওয়ার পালা, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি। তো এখন যাচ্ছি লোকনাথ উৎসবের প্রসাদ, মহাপ্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। এই হচ্ছে বিলোনিয়া বিদ্যাসাগর কলেজ রোড দিয়ে আমরা যাচ্ছি এখন। বিলোনিয়া কলেজ স্কোয়ার বাজার, এটা হচ্ছে একটা সিদ্ধেশ্বরী কালীবাড়ি মন্দির। সিদ্ধেশ্বরী জাতীয় সড়ক রাস্তা একশো আট এ, চার নং রোড, বিলোনিয়া কলেজ স্কোয়ার থেকে যাচ্ছি এখন ঈশানচন্দ্রনগর। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি এখন বিলোনিয়া ভিমার্ট, যেটা শপিং মল, পুরাতন সিনেমা হল সংলগ্ন, এই রাস্তা ধরে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছ এটা হচ্ছে বনকর ব্রিজ, এবং এই ব্রিজ স্টিলের ব্রিজ। এই স্টিলের ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি ঈশানচন্দ্রনগর দক্ষিণ ত্রিপুরা, যেখানে বাবা লোকনাথের তিরিশতম বাৎসরিক উৎসব বা তিরোধান দিবসে অংশগ্রহণ করতে। আর এটা হচ্ছে বনকরের সবজি বাজার, বনকর ব্রিজ পেরিয়ে সবজি বাজার। দেখতে পাচ্ছ খুবই মানুষের জনসমাগম হয়েছে এবং এখানে বিকেলবেলা এবং সকালবেলা সবসময় বাজার বসে। আর এখন বনকর পেরিয়ে এখন ঈশানচন্দ্রনগর রোডে আমরা ঢুকে গেছি, মোটামুটি কাছাকাছি চলে এসেছি লোকনাথ আশ্রমের কাছাকাছি। বন্ধুরা, এখন বহুল উপেক্ষিত এবং আমরা এখন চলে এলাম শ্রী শ্রী ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরিশতম বাৎসরিক উৎসবের প্রাঙ্গণে। তো এখন আমরা যাচ্ছি ভেতর দিকে। দেখতে পাচ্ছ গেটটা খুবই সুন্দরভাবে আলোকসজ্জা সজ্জিত করা আছে। আর এখানে হচ্ছে একটি ছোট আমরা এখন চলে এলাম প্রসাদ গ্রহণের প্রাঙ্গণে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। বন্ধুরা, আমরা এখন চলে এলাম বাবা লোকনাথের মহাপ্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরমের মধ্যে এখন মহাপ্রসাদ গ্রহণ করি। এখন উৎসব শেষে বাড়ি ফেরার পালা এবং প্রসাদ গ্রহণও আমাদের হয়ে গেছে। জয় বাবা লোকনাথ।